বিশ্ব উষ্ণায়নে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, তাই বিয়ের অনুষ্ঠানে চারাগাছ বিলি করে অভিনব বার্তা দিলেন আলিপুরদুয়ারের নবদম্পতি। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে নিজেদের বিয়ের অনুষ্ঠানে সচেতনতার বার্তা আলিপুরদুয়ারের নবদম্পতি সাহেব এবং সপ্তপর্ণা। শুক্রবার ছিল তাদের বিয়ের বৌভাত অনুষ্ঠান। এদিন সেই বিশেষ অনুষ্ঠানে আগত অতিথিদের হাতে চারাগাছ তুলে দিলেন আলিপুরদুয়ার 14 নং ওয়ার্ড নিবাসী সাহেব সিংহ এবং তার স্ত্রী সপ্তপর্ণা সরকার। গত 19শে জুন কোচবিহারে চার হাত এক হয় তাদের। শুক্রবার 21শে জুন আলিপুরদুয়ারের একটি ভবনে রিসেপশন আয়োজিত হয়। এদিন সেখানে 100টি চারাগাছ বিলি করা হয় বলে জানা গেছে। সাহেবের কথায়, বিশ্ব উষ্ণায়নের ফলে প্রচণ্ড গরম বাড়ছে। পরিবেশকে বাঁচাতে আমাদের সকলের বৃক্ষরোপণ করতে হবে, গাছকে ভালোবাসা এবং গাছ কাটা বন্ধ করতে হবে। বিয়েতে আমন্ত্রিত অতিথি শিক্ষক নিলয় দেবনাথ বলেন, সাহেব সিংহের এই অভিনব উদ্যোগ খুবই ভালো। এভাবেই সবাই যদি বিশেষ দিনে এরকম উদ্যোগ নেয়, তাহলে 365 দিন বৃক্ষরোপণ চলতে থাকবে। অনুষ্ঠানে আগত সবাই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। কি বলছেন তারা শুনে নেব।
বিয়েতে এই ধরনের একটা উদ্যোগ, মানে বৃক্ষ চারা গাছ উপহার পেলেন, কেমন লাগলো এটা?
অবশ্যই খুবই ভালো লাগলো, কারণ এখন এই সমস্ত জিনিসগুলো তো আস্তে আস্তে প্রায় মুছেই গেছে বলা চলে। মানুষ প্রচুর পরিমাণে গাছ কাটছে, কিন্তু তার বিনিময়ে সেরকমভাবে রোপণ করা হচ্ছে না। তাই এই উদ্যোগটা খুবই ভালো লাগলো যে অনেক নির্জীব প্রাণী, অনেক আশ্রয়হীন পাখি থেকে শুরু করে সবাই পরবর্তীতে তাদের আশ্রয় ফিরে পাবে।
আপনার নাম?
শুভদীপ সাহা, কোচবিহার থেকে।
কোথা থেকে এসেছেন? আপনি কে হন ছেলের?
ভাগনা হয় আমার, আমি মামা।
মানে ছেলের মামা।
মামা।
এই যে ভাগনার এই মানে বিয়ের অনুষ্ঠানে এই যে একটা অভিনব উদ্যোগ, গাছের চারা বিলি করছে, কেমন লাগছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ঐতিহ্য একটা, এটা ঠিক আছে, কারণ হচ্ছে এটার কোনো তুলনা হয় না। একটি গাছ একটি প্রাণ, পরিবেশকে দূষণমুক্ত রাখতে গাছের খুব প্রয়োজন।
আচ্ছা, আপনার কি নাম?
পার্থ চক্রবর্তী, আলিপুরদুয়ার, লোহারপুল।
কোথায় বাড়ি? আপনার রিসেপশনে এই যে চারা গাছ বিলি করছেন, কি কারণ?
কারণ আজকে ডেটে গ্লোবাল ওয়ার্মিং যেরকমভাবে বাড়ছে, তার জন্য যে নির্বিচারে গাছ কাটা হচ্ছে, রাস্তাঘাট বড় হচ্ছে, তার জন্য গাছ কাটা হচ্ছে, পাখিরা তাদের আশ্রয় খুঁজে পাচ্ছে না। তা আমার একটা ছোট্ট প্রচেষ্টা সকলকে আমরা দিচ্ছি যে প্রত্যেকে নিজের বাড়িতে কোনো তার লোকালয়ে যদি চারা গাছগুলো বপন করে, তাহলে পরবর্তীতে এটা একটা বড় যখন বৃক্ষে পরিণত হবে, তাহলে অনেক কটা প্রাণী, নির্জীব প্রাণী যারা বলতে পারে না, তাদের আমরা একটা সঠিক আশ্রয় দিতে পারবো।
কি করলেন এই উদ্দেশ্যে, কি কি করছেন, কি করলেন আজকে?
আজকে এই সবাইকে দেওয়া হচ্ছে এক এক করে চারা গাছ।
আচ্ছা,
তো আজকের এই অনুষ্ঠান চলছে, সমস্ত লোক আসছে,
কতজনকে চারা দেওয়া হলো?
শতাধিক লোককে এখন অবধি চারা দেওয়া আমরা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে একটা অভিনব উদ্যোগ, মানে যারা আসছেন তারা এসে কি বলছেন? মানে
তারাও খুব উৎসাহী আমাদের এটাতে দেখে, তারাও খুব উৎসাহী। তারাও বলছে তারাও এই পরবর্তীতে এই অনুষ্ঠানটা আবার তারাও নিজেরাও ওটাকে কন্টিনিউ করবে।
মানে আপনার এই উদ্যোগটার কারণ মানে যে শুধু বিশেষ দিনে গাছ না গেড়ে মানে যে কোনো হ্যাঁ,
না না, ওরকম না, যে কোনো সময় প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে স্পেশাল দিন থাকে। আমি প্রত্যেকটা মানুষের কথা বলছি, প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা স্পেশাল দিন থাকে। আমি রিকোয়েস্ট করছি সবাইকে, সেই স্পেশাল দিনে, নিজের সেই স্পেশাল দিনে গাছ অবশ্যই লাগাবেন এবং অন্যকেও বলবেন গাছ লাগানোর জন্য। তাহলে আপনার প্রত্যেক দিন 365 দিনই আমরা গাছ লাগাতে পারবো।
আপনার কি না, আপনার কি নাম?
আমার নাম সাহেব সিংহ, আমার ওয়াইফের নাম সপ্তপর্ণা সরকার।
আপনার আচ্ছা, বাড়িতে কে কে আছেন?
বাড়িতে মা, বাবা, আমার দুই দাদা আছে, দুই বৌদি আছে, আমার ভাস্তা আছে, ভাস্তি আছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দেবীনগর, আলিপুরদুয়ার, ওয়ার্ড নাম্বার 14।
ধন্যবাদ, আপনাদের বিবাহিত জীবন ভালো কাটুক।
ধন্যবাদ আপনাদেরকেও।
আজকের এই যে চারা গাছ বিলি বিয়েতে, এই উদ্যোগটা কেমন লাগলো আপনার?
ভীষণ ভালো লাগলো। আজকে সাহেব সিংয়ের আজকে হচ্ছে মানে বৌভাত, প্রীতিভোজ। তো সেই প্রীতিভোজে সে সাহেব সিং একটা খুব অভিনব উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগটা হচ্ছে, অভিনব উদ্যোগটা হচ্ছে সে চারা গাছ বিতরণ করছে। হ্যাঁ, সবার মধ্যে মানে আমন্ত্রিত যারা আছে সেই আমন্ত্রিত অতিথিদের মধ্যে সে চারা গাছ বিতরণ করছে। একটা অভিনব উদ্যোগ। কারণ আজকে তো আমরা দেশে দেখি বিশেষ করে 5ই জুন বা আজকে 14ই জুলাই বা বিভিন্ন সময় আমরা বিশেষ দিনে আমরা চারা গাছ বিতরণ করি। কিন্তু আজকে যদি এরকম সাহেবের মতো সবাই যদি তাদের নিজস্ব বিশেষ বিশেষ দিনে জন্মদিন বা তার বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানে তারা যদি চারা গাছ বিতরণটা করে, তাহলে কী হবে, আমাদের 365 দিন চারা গাছ বিতরণ করা হবে। এবং তাতে কী হবে, যত চারা গাছ বিতরণ হবে চারা গাছ বপন হবে এবং তাতে আমাদের যে মানে বৃষ্টির যে ঘাটতিটা সেটা মিটে যাবে এবং উষ্ণতাটা অনেকটাই কমে যাবে।
কি নাম আপনার?
নিলয় দেবনাথ, আলিপুরদুয়ারে থাকি, একজন শিক্ষক, আলিপুরদুয়ার গোবিন্দ হাই স্কুল।
গাছ উপহার পেলে, এটা কি কখনো পেয়েছো এরকম উপহার?
হ্যাঁ। না, মানে নতুনত্ব হলো, খুব ভালো লাগলো।
কেমন লাগলো এই গাছ উপহার পেয়ে?
ভালো লাগলো খুব।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সংযুক্তা সিংহ।
কি নাম? বউ ভাতে গাছ উপহার পেলেন, এটা কেমন লাগলো বিষয়টা?
খুব ভালো, কারণ হলো এই উদ্যোগটা থাকা দরকার। কারণ আমাদের যে হারে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, আগামী দিন যদি মানুষ আমরা সচেতন না হই, গাছ না লাগাই, তাহলে আমরা আমাদের পরবর্তী জেনারেশন যারা, তাদেরকে বাসযোগ্য পৃথিবী উপহার দিতে পারবো না। সেই জন্য গাছ প্রত্যেকেই লাগানো উচিত এবং সযত্নে লালন পালন করা উচিত।
কি নাম আপনার?
সুনীল কুমার ভদ্র।
আপনি কার বউ ভাতে এসেছেন?
হ্যাঁ, আমি এই যে
কার বউ ভাতে এসেছেন? কি হয় আপনার?
আমার ওই জামাইয়ের ভাই।
আচ্ছা।